এই শীতের শুভ সকাল তোমাদের কেমন কাটতাছে তাই কদিনই আগে। অন্যান্য দিনের থেকে আজকে একটু আগেই উঠছি, আর কেন উঠছি তো একটু পরে কইতাছি। আগে প্রাকৃতিক কাজকর্মগুলো সাইরা নি। প্রাকৃতিক কাজকর্ম করে একটু গুছাই নিলাম, ওইদিকে আবার দাদা দাঁড়াই আছে। আর কোথায় যাবো তা জানতে হইলে আমার সাথে চলো, সবাই জানতে পারবা। বেশি ধোয়া মোছা না করে ডাইরেক্ট লইয়ে অফিসটা তো দেখে বুঝতেই পারতাছো যে আমরা কোথায় আইছি। যাই হোক, বেশি না বকে নামটা লিখে নি। আজ হলো আমার বলির প্রথম দিন। আজকে ডকুমেন্টস ভেরিফিকেশন, ফিঙ্গারপ্রিন্ট আর কিছু সই স্বাক্ষর নিয়ে সাইরা দিল, আর কইয়া দিল জিমেলে মেল যাবে, ঠিক সময় মতো সাক্ষী নিয়ে চলে আসিস। আমি অপূর্ব,
আর আমি সুস্মিতা।
আজ থেকে তোমাদের সবাইকে নিয়ে আমাদের নতুন যাত্রা।
তোমাদের সবাইকে নিয়ে আমাদের এই ছোট্ট ইউটিউব পরিবার। তো আমাদের পরিবারের সাথে জুড়ে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো, আমাদের আগামী জীবন যেন সুখের হয়।
ছোটখাটো কয়েকটা কাজের সমাধান করে চলে আসলাম বাড়ি। আজ এখানেই থাক, ফিরছি খুবই তাড়াতাড়ি। ভাবতাছো সাবস্ক্রাইবটা করো।